আমাদের ওষুধগুলো সম্পূর্ণ ন্যাচারাল ওষুধ, গাছ গাছের ওষুধ। কারণ গাছের উপর কোনো ওষুধ নাই, 14 জাত হলো গাছের ভিতরে। গাছ হলো আল্লাহর দান। তো যারা বলেন যে ভাই আমি অতিরিক্ত ওয়ান টাইম ট্যাবলেট খাই, খাইতে খাইতে এখন আমি নার্ভাস হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, দাদু ভাই আমি আপনাকে বিশেষভাবে অনুরোধ করি, যারা অতিরিক্ত ওয়ান টাইম ট্যাবলেট খান এই সমস্ত ওষুধ সেবন করবেন না, দেশের গাছ গাছের ওষুধ খান। এই সমস্ত ওষুধ খাবেন, এর ভিতরে কোনো ওয়ান টাইম নাই, কোনো কেমিক্যাল নাই, সম্পূর্ণ ন্যাচারাল ওষুধ, যেটা স্বাস্থ্যের জন্য ভালো। আপনার যৌন রোগের যে কোনো সমস্যা থাকলে আমার সাথে কথা বলবেন, পরামর্শ নেবেন, আলাপ আলোচনা করবেন। আর যারা বাইরে থেকে আসবেন, এই জামালপুর রেল স্টেশনে নামবেন, 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে পশ্চিমে দেখবেন কিছু নিম গাছ আছে। এই নিম গাছের নিচে আমার একটা দোকান আছে, আর একটা ছবি আছে, খেয়াল করবেন। আমি সেই বেলাল কবিরাজ। এটা আমার বংশগত ব্যবসা, এটা আমার দাদা করতো, বাবা করতো, তারা মারা গেছে, এখন আমি করি 42 বছর। যোগাযোগ করবেন। আর মোবাইল নাম্বারটা আমি বলছি 01727871087, এই নম্বরে আমার সাথে কথা বলবেন। ধন্যবাদ।